Hi friends, good morning, welcome to new vlog. তো আজকে বাবা মা কেউ নেই, বাবা মা গেছে একটা অনুষ্ঠান বাড়ি, নিমন্ত্রণ আছে, সেখানে গেছে। অনেকটা দূর, আমাদেরও যাওয়ার কথা ছিল কিন্তু অনেকটা দূর বলে আমরা যাইনি। অনিকুজা আর আমি আর ও আছে। ও এখন চাউমিন করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। অনিকুজার আজকে উঠে গেছে 11টার দিকে, আমি ওদের ডেকে তুলে দিয়েছি তিনজনকে। আমি 10টার দিকে উঠেছি, মারা 10টা ট্রেনে গেছে, কারণ এখান থেকে বিরাটি যাবে, একটু টাইম লাগবে, সেখান থেকে আবার আর এক জায়গায় যাবে, সেই জন্য আমি উঠেছিলাম দরজাটা দেওয়ার জন্য। আর ও এখন এই যে চাউমিন করছে। আমরা সবাই খাবো,
সবাই খেয়ে নেবো। অনিক আর উজানের জন্য তো মেনলি করা হলো। গাজর দিয়ে, বাঁধাকপি দিয়ে আর ডিম দিয়ে চাউমিন। সস দিয়ে দিয়ে দেবো, আমরা উপর থেকে গোলমরিচ ছড়িয়ে খাবো। ওরা এখন ব্যাবি দেখছে, ব্যাবি।
অনেক জন বেবি দেখছি, খেয়ে দেখি ওই বাড়ি যাবি?
দেখি।
রান্না করবি না?
রান্না তো করতেই হবে, কারণ ওখানে তো শোল মাছ তো খাবি না, রান্না করতেই হবে। চাউমিন, চাউমিন।
চাউমিনটা ঠিক আছে?
মনে তো হচ্ছে ঠিক আছে।
দেখে নে ঠিক করে। চাউমিনটা বয়েল করা ছিল ফ্রিজে, যার জন্য বলছি যে ওটা দেখে নিতে। ঠিক আছে, চলো চাউমিনটা করে নি। এইটা
ঠিক আছে, দুটো ডিম দিয়েছি আর একটু গাজর আর ডিম একটা আছে, এই দুটো আছে মনে হয়।
সবজি দিয়েছি, ডিম দিয়েছিস? ডিম আছে তো? আর ঠিক আছে, ঠিক আছে, চলো চাউমিন করে দিই। চাউমিনটা খেয়ে আবার চা খাবো।
তুই তো খেয়েছিস।
আমি একা লাল চা করে খেয়েছি। অনেক জনের চাউমিন রেডি হয়ে গেছে, অনেক জন আমাদের সবারই চাউমিন রেডি হয়ে গেছে। এখন আমরা, তোমরা কি খাচ্ছ?
বলে দাও তোমরা কি খাচ্ছ?
চাউমিন।
চাউমিন সস।
কে দিয়ে, কে করেছে চাউমিন? কে দিয়েছে?
এরম করে খায় যে আমার মতো, এই যে এই যে এই যে এই যে চাউমিন নে, এরকম সসে মাখা, ওই ওখানে মাখা, মাখিয়ে এরকম খা।
তিনজনে চাউমিন খাচ্ছে দেখো,
আমার একটা গোলমরিচ গুঁড়ো দিয়েছি
আর ওদেরটা ঝাল ছাড়া।
বাহ, দাও তুলে দিই। Wow chowmein.
এ অনেক কি করছিস তুই?
শোনাই, আমি মাখিয়ে দেবো, দিয়ে সরাই দে, সরে আয় এদিকে।
তাড়াতাড়ি খেয়ে নে।
এই নে সসটা মাখিয়ে, আরো সস দেবো, যে শেষ করতে পারবে তাকে আরো সস। উঠেছে, আস্তে খাও।
খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও।
এই নাও, সরে আসো, অনেক সরে আসো।
এখন আমাদের এখানে দুপুরে রান্না বসে গেছে, অনেক উজানের তেলাপিয়া মাছ ভাজা চলছে। অনেক উজানের তেলাপিয়া মাছ ভাজা চলছে। আর আমার শরীরটা একদম ভালো লাগছে না, আমার ঠান্ডা লেগেছে। আর এই দুটোর অবস্থাটা দেখো, তোরা কি করছিস? হ্যাঁ, পেপার পড়ছে দেখো, পেপারে নাকি কোথায় পাখি দেখতে পেয়েছে, তাই পাখি খুঁজছে। কি দেখছো, কি দেখছো? ওই হাতি বেশি পাকা, ঠিক আছে, দোরাম করে গুঁতো খেয়েছে।
কি আছে?
এখানে আমাদের ইলিশ মাছ ভাজা হচ্ছে।
হালকা ভাজবো, সর্ষে বাটা দিয়ে করবো, না ভাজলে তো আবার ঠিক খেতে চাচ্ছে না।
হ্যাঁ,
হালকা একটু ভেজে নেবো। আর এদিকে চিংড়ি মাছ বের করেছি, বাঁধাকপি করবো,
একদম অফ সিজনে ইলিশ মাছ দামও নিয়েছে মাছগুলো, খুব একটা কম দাম তা না।
বাঁধাকপি
এখানে আরো দু পিস করে মাছ রেখে দেওয়া হয়েছে, ছোট, বেশি বড় না। এক একটা মাছ দু পিস করলে বড় হয়ে যেত, তাও তিন পিসও দেখো বড় রয়েছে। এটা চার পিস করলে ছোট পিস হয়ে যেত। তো বলছিল দু পিস করতে, তাও আমি জোর করে তিন পিস করিয়েছি। চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে এখন, আর এখানে ভাত বসিয়ে দিয়েছে।
ভাতের জল ফুটছে।
আবার রেস্টুরেন্টে রান্না হবে আজকে, অনেকদিন বন্ধ ছিল। চারিদিকে বিয়ে, পুজো, অনুষ্ঠান, এত।
এবারে অনেক আরো যেন তরকারি বসাবো, অল্প একটু বেগুন, অল্প একটু আলু, অল্প একটু পেঁপে। এটা রান্নাটা ব্যস্ত,
আলু, বেগুন, পেঁপে,
সব অল্প অল্প করে দিবে।
আর কি পেঁয়াজ।
পেঁয়াজ, একটু টমেটো, একটু ধনে পাতা দিয়ে দেবো, হয়ে যাবে।
ঠিক আছে, মশলাটা ভালো করে কষিয়ে নিই।
হালকা তো।
বেগুনের তরকারিটা তো এখানে ফুটছে, নামিয়ে দিয়েছিস নাকি?
ওদিকে আছে,
কোনটায় ঢাকা দেওয়া?
ওই যে, হ্যাঁ হ্যাঁ, আস্তে করে হাত দিয়ে।
এই অনেক ওজনের তরকারিটা ফুটছে এখানে, ওই বাটিটাই দিয়ে দিয়েছে। এখানে এখন আমাদের রান্নাটা বসিয়ে দেবে। শুক্তো হবে, কি কি হবে?
শুক্তো করবো আর একটুখানি বাঁধাকপি করবো, আর এখান থেকে ইলিশ মাছ।
সর্ষে বাটা দিয়ে। আগে কোনটা, ইলিশ মাছ?
ইলিশ মাছটাই আগে বসিয়ে দিচ্ছি।
আর এখানে ভাত ফুটছে।
এখানে সর্ষে আর পেঁয়াজটা বেটে নিয়েছি,
আচ্ছা, এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে, উচ্ছে কাটা, এই যে বেগুন, আলু, কলা, বিচি কলা দিয়ে শুক্তো হবে।
কাঁচকলা নেই।
কাঁচকলা না, বলো বলো। এই যে বিচি কলা বাবা, এটা পাকা কলা না। আর এদের দুজনের অবস্থা দেখো, সারা ঘর আজকের পেপার পেয়েছে, মনে হয় খাটের উপর রেখে গেছিলো বাবা, সেইটা খুঁজে পেয়েছে, খুঁজে পেয়ে সারা ঘর ছড়িয়ে দিয়েছে। এ জান কি করছিস? হাই করে দে এদিকে, দুজনে হাই করে দিয়ে বলে দাও গুড আফটারনুন।
ওই দেখো লুকিয়ে যাচ্ছে। অনেক চলে আসো, এদিকে চলে আসো, হাই করে দাও একবার, গুড আফটারনুন। ঠিক আছে, তোমরা খেলা করো, খেলা করো। এখানে এখন সর্ষে বাটা ইলিশ রেডি হচ্ছে। কালো জিরে, এই জিনিসটাই আমি সহ্য করতে পারি না একদম।
আমারও খুব একটা ভালো লাগে না, তবে যবে থেকে এর উপকার পেয়েছি তবে থেকে খাই।
বলো। হ্যাঁ, নতুন ক্যান্ডি। এবার আমি আবার দোকানে যাই, তারপরে আনবো তো। এক প্যাকেট লজেন্স আছে, কিন্তু ওদেরকে বলা যাচ্ছে না সমানে। নতুন জেলি আমি দোকানে যাই, তা নাহলে আনবো কি করে? খুব রিস্ক, বললে এক্ষুনি প্যাকেট ধরে বসে পড়বে। উজান মনে হয় ওই ঘরে আবার কিছু একটা কাগজ টাগজ পেয়েছে, সেটা ছড়াচ্ছে। ওটা কি হলো?
সর্ষেটা ছেঁকে ছেঁকে দিলাম আমি।
ও জল খাবি? দাঁড়া আমি দিচ্ছি। আমি কি অবস্থা দুজনের অবস্থা দেখো, বোতল খুলে জল খেয়ে নিচ্ছে। মুখ লাগা, খাও খাও, আস্তে করে খেতে হয় জলটা। এটা প্রায় ফুটে গেছে। এই হালকা ভাজা,
হলুদ দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি,
হালকা ভাজা মাছগুলো দিয়ে দিলে।
টমেটো, ধনিয়া, কাঁচা লঙ্কা, বাস হয়ে গেল আমাদের সর্ষে বাটা। একটু ফুটলেই কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে দেবো।
ন্যানো করবো, দাঁড়া মা রান্নাটা করে নি।
আমি রান্নাটা করে নি, হয়ে গেছে আমার। তারা বাঁধাকপিটা করে শুক্তোটা বসিয়ে দেবো, এটা নামিয়ে দিয়ে ঝপ করে।
চলো এটা ফুটতে থাকুক। আমাদের সর্ষে বাটার তরকারি তো করে নামিয়ে ফেলেছে। এখানে বাঁধাকপিটা হচ্ছে, এখানে কি শুক্তো বসবে?
হ্যাঁ
আর আমি দুধটা আনতে যাবো, ঘরে এক ফোঁটাও দুধ নেই, আর অনেক জনের দুধও ওই বাড়ি, যার জন্য দুধটা আমাকে আনতে হবে, 10 টাকার হলেও আনতে হবে, তাই তো?
হ্যাঁ
পুরোটা লাগবে?
হ্যাঁ,
ঠিক আছে চলো, ওই শুক্তোটা বড়িগুলো ভাজছে, তো ভাজতে থাকুক, আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবে, আর আমি ততক্ষণ দুধটা নিয়ে চলে আসি।
যত বেশি দেওয়া হবে তত ভালো না।
আর অনেক উজান দেখবে এটা কে, অনেক কুল খাচ্ছে।
তুই এসেই করবি, তুই এসেই ভিডিও কর।
বড়িগুলো ভেজে নিক, আমি ওদের দানাটা ঠিক আছে আমি আর একটু আনি, তারপর বড়িটা ভেজে নিই। তো আমি দোকান থেকে চলে এসেছি, আর এখানে বাঁধাকপিটাও প্রায় হয়ে গেছে। আলু কম দিস না বাঁধাকপিতে?
আলু, হ্যাঁ আলু দিয়েছি মোটামুটি, কিন্তু বাঁধাকপিটা অনেকদিন হয়ে গেছে তো, ওই ইয়ের মতো হয়ে গেছে, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে আর আলুগুলো সব ঘেটে দিচ্ছি।
ও
কাঁচা লঙ্কাই দিয়েছি, শুধু একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আর ওখানে হচ্ছে স্পেশাল শুক্তো।
দুধ শুক্তো। উচ্ছে আর বড়িটা একদম লাস্টে দেবো। উচ্ছেটা একদম লাস্টে, মানে কোনো রকম কোনো তিতো বেরোবে না। বল।
হ্যাঁ, ওটা মুরগির মাংস। হ্যাঁ, সরে আয়, এদিকে সরে আয়।
ভগবান।
ওইটা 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 তোল, ওইটা তোল, পায়ে লাগবে। ওই চাকাটা তোল, চাকাটা তোল, চাকাটা তোল। তুই ছুঁড়ে ফেলে দিলি কেন? পার ওটা, ওদিকে যা, ওটা নিয়ে খেলা কর। রান্না হয়ে গেলে স্নান করে খাবো, খেয়ে আবার রেস্টুরেন্টে রান্না চালু করতে হবে। আর দুজন খেলা করেই যাচ্ছে। খেলা করো, হ্যাঁ গুড বয়, খেলা করো। কি খাচ্ছ তাই দেখাচ্ছ সবাইকে? কি খাচ্ছ দেখিয়ে দাও, আরেকবার দেখিয়ে দাও। কি এটা? তুল। তুমি পুরো খেয়ে নিয়েছো? বাহ, গুড বয়। খেলা করো তোমরা, আর ও রান্নাটা করে নিক।
নীল ড্রাম, হলুদ ড্রাম।
অনেক ওজনের তো স্নান হয়ে গেছে, আর ওই ভাত মাখিয়ে নিয়ে চলে এসেছে। ওদের তেলাপিয়া মাছের ঝোল হয়েছে, তোমাদের দেখালামই। এ বেলা একটা খাবে, ও বেলা একটা খাবে।
চারটে রান্না করতে হবে, তারপরে বলে ওই তো ওই তো ওই তো নে ভাতটা নে, তারপরে যে দেখতে পাবি।
জল আনিসনি। আর উজানের শরীরটা ভালো না, একটু গাটা গরম।
ওই তো দেখা যাচ্ছে, দেখবি। ওঠ ওঠ বাবু, ওঠ বাবু, ওঠ।
অনেককে সব পিয়া মামটা দিয়ে দে।
ওই দে ওই দে ওই দে ওই দে। আচ্ছা চলো, অনিকা রুজানকে একটু বেবি দিয়ে খাইয়ে নি, আবার পরে কথা বলবো। ভূত দেখবি? আহার দেখবি না? কি দেখবি?
ভূত দেখবি?
ভূত
তাহলে উজান ভাত নিয়ে ভূত দেবো।
দে তো, ভূত দে। উজান হাম করে খেয়ে নেবে। কেমন লাগছে পিয়া মাম? চলো টাটা, পরে কথা বলছি।
এখন এখানে খেতে বসবো। অনেক উজানের খাওয়া দাওয়া কমপ্লিট। ও দুজনের ভাতই একটা থালায় বেড়ে নিয়ে চলে এসেছে গাইস, কারণ আমি অতটা ভাত খাই না, আমি কমই খাই।
আমি ওদের থালাটাতেই খেয়ে নেবো।
ভাত বাড়ছে এখন, আর অনেক উজান ঘরে বেবি দেখছে। তরকারি কী কী হয়েছে সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। তো চলো তাড়াতাড়ি।
দেখা ভালো করে দেখা হবে, ভালো করে দেখানো হয় না।
শুক্তো, দুধ দিয়ে,
শুক্তোর আজকে ঝোল মরে গেছে,
এটা সর্ষে ইলিশ, ওটাও ঝোল রেখেছে ও,
সর্ষে বাটা দিয়ে এটা একটু ঝোল রেখেছি।
ও খায়, আমরা এত ঝোল খাই না। ওটা বাঁধাকপি, আর এটা তো অনেক ওজনের তরকারি।
বাঁধাকপি।
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
ব্যাগ নেন, ব্যাগ, ব্যাগ নেন, ব্যাগ। অনেক ওজন, অনেক ওজন, অনেক ওজন। কি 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 কি?
এই অনিকা আর উজান এখন ওদের জন্য ওদের মিমি খাবার এনেছে, এটা আমার জন্য নিয়ে এসছে। এদিকে আরো এই নাও তোমার রিং, খাও খাও। বা অনিকা আর উজান খেলনা পেয়েছে দেখো। ওদেরকে এই বাড়িতে একটুখানি রেখে দিয়ে আমি যাবো রান্না করতে, রান্না করে এসে আবার ঝপ করে নিয়ে পালাবো। কালকে বোনের পরীক্ষা, কালকে দিয়ে।
তো এই দেখো আমাদের এখন রেস্টুরেন্টে রান্নার প্রিপারেশন চলছে। এখানে সব কাটাকুটি করছে, চিলি চিকেনটা ম্যারিনেট করার জন্য রেডি হচ্ছে, আর এখানে কষা মাংসটা কষতে দিয়ে দিয়েছে। বলে তুই একটু আস্তে আস্তে নেড়ে দে, তাই আমি দেখছি আস্তে আস্তে নেড়ে। একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এইরকম সাইজের এক একটা মাংস দিয়ে, মাংসের সাইজটা দেখো, ফোনে হয়তো ছোট লাগছে, প্রায় তোমার 40 গ্রামের কাছে পিস আছে। এরকম 40 গ্রামের কাছে পিস আছে এক একটা পিস দিয়ে 4 পিস মাংস 50 টাকা। তো এই যে কষা মাংসটা কষুক আস্তে আস্তে, আর এখানে এগুলো কেটে নিক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
শুধু লাঠি। অনিক আর উজান এখন ফোন দেখার জন্য দুষ্টুমি করছিল। কি করছিস এখন তোরা? কি করছিস বল? রেলগাড়ি গেছিলাম আমি, কেন রেলগাড়ি যাব? হ্যাঁ মিমির পরীক্ষা হয়ে যাক, যাবো বাপি দাদার বাড়ি যাব রেলগাড়ি করে, ঠিক আছে? মেলায় যাবি? মেলা এখন হোক তারপর যাবি। আচ্ছা ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। গাইস আমরা এখন এই বাড়ি থেকে ওই বাড়ি চলে যাব, কালকে আমার বোনের পরীক্ষা। তো যাই হোক কাকুর খাবার দিতে হবে এখন, মা আনতে গেছে, ওই যে কাকুর খাবার নিয়ে চলে এসছে, তো এটা দিয়ে তারপরে আমরা যাব ওই বাড়ি। চলো গাইস বাই।
অনেক উজান বাড়ি চলে এসেছে, আর উজানের শরীরটা একটু খারাপ, তাই জন্য কি তাড়াতাড়ি ওষুধ খেয়ে নিচ্ছে, কারণ এইগুলো কালকে মা আর বাবা বাজারে গেছিলো, এনেছে এক কোটো।
সকাল থেকে ওই জেলিটা খাচ্ছে,
সকাল থেকে জেলি খেয়েছে 8টা না 10টা, আর
ওটা কেন? ওষুধ ওষুধ ওষুধ
না কিচ্ছু দেবে না।
এই না,
ওঠো ওঠো, আগে আগে ওটা শেষ করো, ওঠো।
কেন এটা শেষ করো না, ওঠো শেষ করো, ওঠো।
শেষ করলেই দেবো।
খাটের উপর না বসলে কিচ্ছু দেবে না।
পুরোটা দেবে, দেবে তো?
খাটের উপর
যে ওষুধটা খাবে তারপরে।
মা বাবা বাজারে গেছিলো, এই পালস এক কোটো আর এই জাস জেলির মধ্যে জেলি, এইটা এক বক্স লিচু, এইটা নতুন জেলি।
লিচু লিচু দাঁড়াও এখানে বসো, ভাই খেয়ে নিক, ভাইটা খেয়ে নিক, ভাইটা।
বসো চুপ করে। উজান কি আনন্দ দেখো।
ভাই খেয়ে নিক, ভাই খেয়ে নিক, ভাই ভাই ওষুধটা খেয়ে নিক। লালি ঝোল বেরিয়ে গেল।
কেন
সর্দিও হয়েছে, ওর শরীরটা খারাপ, ভালো না, নাক আটকে গেছে, লেগেছে।
আমি সর্দি ফ করতে পারছি না। আসো আসো এদিকে আসো।
সরে আয়, দেখেছিস তো বলেছিলাম এক জায়গায় বসতে, সরে আয় এদিকে।
ওই যে
হোমিওপ্যাথি ওষুধ এই খেয়েই ঠিক আছে এখন আগের থেকে।
দাও।
এই মোবাইলটাই করে দেবে।
যা
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, এটা তুমি জেলিটা নাও। দুজনে দুজনে দুজনে
আচ্ছা দে, ভাগ করে দি, ভাগ করে দি।
ভাগ করে দেবে মা, ভাগ করে দেবে।
দুজনে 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 দুজনে, না না দুজনে ওই করে নাও।
তুই তাহলে এত বড়টা নিয়ে নে।
এই দেখো এই দেখো এই দেখো, ঢেলে দিলাম, ঢেলে দি, ঢেলে দি, আমি ঢেলে দি, দাও দাও আমার কাছে। ওই গেল, ওই গেল, ওই
দাঁড়া ওদের একটু শান্ত করিয়ে নি, তারপরে দেখাচ্ছি। কি খাচ্ছ অনেক?
বলো মোগলাই, বলো মোগলাই না, বলো মোগলাই।
অনেক কি খাচ্ছ? সস। ও সস খাচ্ছ।
বেশি সস খাবি না।
বাবা মোগলাই খাবে বললো, তাই জন্য মোগলাই আনলাম এখানে।
বাটিতে দাও।
আরে দেখো অবস্থাটা দেখো
বাটি তোমাদের আলাদা বাটিতে সস দিয়ে ওটা
দে না, এতে দে,
কি করছে।
দাদাকে দিয়ে দাও,
এতে দে, এতে দে।
আরে ওকে উজানকে ওখানে নিতে দেবে না, ও
আমি দিচ্ছি বাটিতে।
উজানকে নিতে দেবে না,
তো ওরে একটু দে ভাই, তুই একা খাবি, ওরে একটু দে।
ওকে নিতে দেবে না।
এ নাও, ওটা দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
ওটা দাদাকে দিয়ে দাও, দাদা তোমাকে দেবে এক পিস করে। চলো
আমরা এখানে খাবো। এই দেখো, এই দেখো, দাঁড়াও, স্মাইলি করবো আমরা এখানে। বাবা মুখ করবো, মুখ, চোখ মুখ।
এখানে ভাই সস দিচ্ছে,
এটা কার?
তো দিস না,
নাও
ও অল্পই হয়েছে।
নিয়ে না, দিস না।
যাও।
ওর একটা
ও উজানকে একটা তুলে দাও, আর অনেকের হাতে একটা দাও, গোটা কেউ খাবে না।
ও খাবে না গোটা ওরা।
ভাই লজেন্সটা পড়ে গেছে দেখ,
এটা দিয়ে দিয়ে খাও, এটা লাগিয়ে লাগিয়ে খাও।
দেখতে পেয়েছিস?
খাবে না আর।
লজেন্সটা রেখেছে। তুমি এটা খাবে না?
হ্যাঁ খাবে।
খাও
খাবে না বলিস না, খাবে।
খাও অনি, খাও অনি, খাও খাও।
খাও পানি খাও, পানি খাও।
কেমন লাগছে উজান? দারুণ।
চামচ, এটা একটা চামচ, চামচ।
তোমাকে
তোমার কেমন লাগছে? তুমি চামচ নিলে তো আরো সমস্যা। ঠিক আছে, তোমরা মোগলাই খেতে থাকো।
খাবি একটু বিরিয়ানি? আমি এনে নাম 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 নাম।
মাংস দিয়ে দিয়েছে।
এই নে, এই নে, এই নে মুন্নি মাংস। হাম হাম। অনি বেবি দেখছে। কি হয়েছে? হাই করে দাও, অনেক জন হাই করে দাও। বলো আমরা বোতল খাচ্ছি। বোতলে কি খাচ্ছিস তোরা? বোতলে? হ্যাঁ, কি খাচ্ছিস বোতলে করে তোরা কি খাচ্ছিস? দুধ আছে? বাতু খাবে না? খাবে না আজকে? ভালো না শরীর, বাও না।
গাইস, উজানের শরীরটা তো ভালো না, বললাম তোমাদেরকে। অনেকের শরীরটা মোটামুটি ভালো আছে। আর ওরা আজকের ভাত খাবে না, আর আমি ওদেরকে ইচ্ছে করেও জোর করে খাওয়াচ্ছিও না, কারণ কালকের খাইয়ে দেবো, অসুবিধা নেই। শরীর ভালো না, তাই জন্য আর জোর করে খাওয়াবো না, তাই না বাবা? তাই তো বলো, আমরা অল্প করে বিরিয়ানি খেয়েছি, বলো। মাংস খেয়েছি। হ্যাঁ, আর খেয়েছো? মাংস। হ্যাঁ, লেবু, লেবু দিয়ে কি খেয়েছো? বিরিয়ানি। এস নাই সোনাই, ও বাবু, বাবু কই? খাও, খেয়ে নাও। তো অনিকার উজান এদিকে এখন বোতল খাচ্ছে, ঘুমাবে কখন তার ঠিক নেই। ভাত তো খাওয়ালাম না, ওরা খেলেও না, অল্প করে আমাদের সাথে বিরিয়ানি খেয়েছিল। চলো এখন টাটা, আবার পরে কথা বলবো। টাটা দিয়ে দাও, বলো পরে কথা বলছি। Tata guys. Gopal খেয়ে নি, পরে গল্প করবো। Bye guys.
Bye guys.
Like.
Like, Comment, share,
হ্যাঁ। <laughs>